Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মাতোয়ারা স্কুল পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণের উৎসাহ তুঙ্গে। সারাদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হল বাগদেবীর আরাধনা। বহরমপুর মনীন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থীরা পুজো উৎসবে মাতৃভাষা, সাহিত্য ও শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে মাতৃপায়ে সমর্পণ করেন।
ফার্স্টে তো আমরা যাব আমাদের স্কুলে, যেখানে আমরা পড়তাম, তারপরে আমরা যাব আমাদের কলেজে। তো সেখানে অনেক বন্ধু বান্ধবীরা আসবে, তাদের সাথে মিট করব। তো অনেক ছবি তোলা, আড্ডা, অনেক গল্প হবে, স্যার ম্যামদের সাথে দেখা হবে, তাদেরকে আমরা তাদের সাথে ছবি তুলব, গল্প করব। তো এইভাবে আর কলেজেও সব প্রসাদ এইসবও আমরা আমাদেরকে দেওয়া হবে, তো এইগুলো আমরা খাবো। তো এইভাবে আমরা মজা করবো আজ সারাদিন। আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সকলের কাছে আমরা এটা একটা বিশেষ দিন আসলে, বিশেষত ছাত্রছাত্রী যারা আছে তাদের কাছে। ছোটরা সব থেকে বেশি এখানে মজা করে, তাদের একটা থাকে যে তারা শাড়ি পরে বেরোবে, পাঞ্জাবি পরে বেরোবে, তো এটাই। আমার নাম কোয়েল দাস, আমি মহেন্দ্রনগর গার্লস হাই স্কুলে পড়তাম, এখন কলেজে পড়ি, Berhampore girls college.
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.